আপনি প্রত্যেকটা ম্যাচে আমার গ্লুয়াল চুরি করেন না? একবার নিচে এসে দেখুন, আপনার জন্য পুরো ম্যাপের গ্লুয়াল তুলে এনেছি। মানতেই হবে তো সাহস আছে। সাহস না থাকলে আপনার মতো গ্লুয়াল চোরের সাথে র্যাঙ্কেড খেলতে পারি? জানি আপনি আমার গায়ে হাত তুলতে পারবেন না, কারণ টিমমেটের গায়ে হাত তুললে আপনি প্ল্যাটিনামই থেকে যাবেন, আর হিরোইকে না উঠলে আপনার পেটের ভাত হজম হয় না। আর একবার যদি আপনি আমার ম্যাচেতে গ্লুয়াল চুরি করার চেষ্টা করেন, তাহলে আমি আপনাকে গিল্ড থেকে বার করে দেবো।
তোকে আমি শেষ করে ফেলবো রাস্কেল।
আমি সব সহ্য করতে পারি, কিন্তু কেউ আমাকে না বলে আমার ফোন নিয়ে ফ্রি ফায়ার খেললে আমি সেটা সহ্য করতে পারি না, আর সেটা আমার বউই হোক না কেন। তোমার হিপ হপ আইডি দেখে আমি লোভ সামলাতে পারলাম না, তাই ফোনটা নিয়ে একটু খেললাম। আরে পাগলি, ওটা আমি গ্লিচ ইউজ করেছিলাম। আরে বাঁচা আমাকে ভাই, বাঁচা, মরে যাব। আরে ভাই, আজ স্কুলে না গিয়ে এখানে কি ছিঁড়তে এসছিস? আরে আমি ফ্রি ফায়ার খেলবো বলে আমার জাইয়ার ভেতরে মোবাইল নিয়ে স্কুলে গিয়েছিলাম। যখন ক্লাসে রোল কল হচ্ছিল তখন জাইয়াতে আমার ফোনটা বাস্ট করে গেল। না না ভাই না, এবার তুই পেশাব কোথা থেকে করবি? Welcome Ajju ভাই, তুই আমায় কাস্টমে হারাবি বলেছিলিস না? কিন্তু দেখ, তোর টিমমেটরা তো এখানে নক হয়ে পড়ে আছে। সেই যেখানে অমিত ভাই নক হয়ে পড়ে আছে, এর লুটটা আমার লাগবে, একে ক্লিয়ার করে দি।
First blood.
কেউ পারবে না আমার সাথে, কাস্টমে আমি হলাম আসল প্রো প্লেয়ার। থু, তুই প্রো প্লেয়ার? গিল্ডে সালা সব কটা হ্যাকারকে রেখে নিজেকে প্রো প্লেয়ার বলছিস? আমি 6 রাউন্ড নিজের থেকে এলিমিনেট হয়ে যাব। তোর হ্যাকারদের বলে দে আমি 1v4 খেলবো, দম থাকলে আমাকে হারিয়ে দেখা। যদি আমি ভুলেও নক হয়ে যাই, আমায় কেউ লল দেখাবি না।
खत्म।